তো বন্ধুরা দেখো, সকাল সকাল ব্যাগের থলি হাতে নিয়ে চললাম বাজারে। তো পাশের বাজার, সেখানেই যাচ্ছি। সমস্ত কাজ সেরে দিয়ে বলি চলো একটু বাজার থেকে আসি, কারণ তো কদিন ধরে অমাবস্যা ছিল, তো নিরামিষ খাওয়া হয়েছিল, তারপরে সোমবার ছিল, এই করে বলি চলো এখানে পাশের বাজারটা যাই। তো ওর বাবা ঘরে ছিল না, তাই জন্য এখানে বাজার চলে যাচ্ছি। তো দেখো প্রথমে জিজ্ঞেস করলাম একজনকে চিংড়ি মাছ আনতে গেছি, ওখানে বললো চিংড়ি মাছ নেই। তো দেখলামই নেই, তাও তো দিয়ে আবার একটা মাছের দোকানে, এখানে না বেশি মাছ দোকান বসে না, বড় বাজারে যেমন অনেক রকমের মাছ অনেক দোকান বসে, তো এর কাছেই ছিল, এখানটায় আমি নিয়ে নিচ্ছি। তো একটু চিংড়ি মাছ আর মাছের ডিম করে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ছোট্ট ভিডিও প্লিজ বন্ধুরা স্কিপ করো না, আশা করছি খুব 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 ভালো লাগবে ভিডিওটা। কি ভয়েস বসাবে বন্ধুরা, আমাদের বাড়ির বাচ্চাগুলো এত চিল্লায়, এত আওয়াজ না, সত্যি ভালো লাগে না।
তো বন্ধুরা দেখো, এখানে পটলগুলো মা ছাড়িয়ে দিয়েছিল, আমি একটু বাজারে গেছিলাম তো দিয়ে পটলগুলোকে কেটে নিলাম। আর এখানে একটু আলু কেটে নিয়েছি। ছোটো ছেলে স্কুল আছে, একটু ভাত খেয়ে যাবে, তাই একটু ভাত বসিয়ে দিয়েছি। আজকে না এই পটলের খোসা আর আলুর খোসা করে বাটবো, হেভি লাগে খেতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই যে যেখানে আছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো কালকে হেঁটে গেছিলাম না, এত 2.5 ঘন্টা রাস্তা একটানা হেঁটেছি, তো খুব পায়ের ব্যথা করছে, মানে বসে গেলে না আর উঠতে পারছি না। এমনিতেই তো আমার কোমর পা খুব যন্ত্রণা করে, তার মধ্যে প্রচুর যন্ত্রণা করছে। তো তাও যাই হোক, কী করবো বলো, বাচ্চাগুলো কদিন ধরে নিরামিষ খাচ্ছে, তো তাই জন্য বলছে মা একটু চিংড়ি মাছ আনবে, পটল চিংড়ি। আমার বড় ছেলে তো খুব ভালোবাসে, আর ছোট ছেলে ভালোবাসে মাছের ডিম। তো দুই ছেলের পছন্দের মতো নিয়ে চলে এলাম এখানে সামনে বাজার গিয়ে। তো একদম ভালো লাগছে না, বাধ্যগত কী করবো বলো, করতে তো হবে। চলো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। কাঁচা ধোয়া সমস্ত কাজ করা হয়ে গেছে, তো কোনো কিছু যে ফেলে রাখছি সেটা নয়। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, পরে ফিরে আসছি তোমাদের সঙ্গে কথা। তো দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর এই যে মাছের ডিম, আর একটু তেল নিয়েছি। তো এখানটায় না সেই বাজারটায় গেলে ভালো হয়, এখানে সামনের বাজারটায় না দামও নেয়, আর কি বলতো ঠিক সব কিছু পাওয়া যায় না, তাই জন্য আর কি করব, তাই একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি ছেলেদের পছন্দের। তো চলো এগুলো বেছে নেই। বন্ধুরা দেখো, মাছ ছাড়াতে সবার ঘরে তো আঁশ মানে ছাই থাকে না, আর ছাই দিয়ে না হলে কি বলতো এই মাছগুলো সব লোড লোড করে, তো ধরা যায় না। তো দেখো তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুল দিয়ে একটু একটু হাতে দেবো আর ছাড়াবো, দারুণ হয় ছাড়ানো, বা লেবু টেবু দিলে দারুণ হয় ছাড়ানো। তো চলো আমি সেটা বলে দিলাম, যারা জানো না বলে দিলাম। চলো
এখানে মাছের তেল দিয়ে বেগুন বানাবো বলে তেল পেঁয়াজ সমস্ত কেটে নিয়ে কি বলতো রান্না করতে সুবিধা হয়, গ্যাস তো উপর নিচ করে বসা উঠা যায় না, আর আমার এমনিতে কোমরের যন্ত্রণা, তাই জন্য সব কিছু কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি।
এই দেখো কটা বাজে, 10টা 25, আমার 10 মিনিট ফার্স্ট আছে। এই দেখো স্কুলে যাবে, রেডি করাই দিচ্ছি, খেয়ে খাইয়ে ভাত টাত খেয়ে নিয়েছে। এই দেখো ও টিভিটাকে সঙ্গে করে নিয়ে যাবি। হ্যাঁ হাসছে দেখো। আর স্কুল থেকে জামা দিয়েছে, প্যান্ট দিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের জামা করছে। তুইও ভাত খেয়ে নিচ্ছিস, দিয়ে করে জুতা নিয়ে এবারে ঘুরে বেড়াচ্ছে। ওর কাজ জুতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু জুতা নিয়ে খেলে। ওগুলো পুরোনো জুতা, ওর জুতা। চলো,
এখানে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ কিন্তু ভাজতে ভুলে গেছি জানো তো বন্ধুরা। তো এখানে আলুও ভাজা হয়ে গেছে। তারপরে দেখো তেল দিয়ে দিচ্ছি, অনেকটা তেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, মশলা বসাবো বলে। আর চিংড়ি মাছগুলো দেখো ভাজতে ভুলে গেছি, কারণ কদিন ধরে না শরীরটা একদম ভালো লাগছে না, আর সময় দিতে পারছি না, পুরো মাথাটা যেন একদম মানে হ্যাং হয়ে গেছে। তো এখানে দেখো তো এখানে তেলের মধ্যে যে চিনি দিয়ে দিয়েছি দেখা। তারপর দেখো পটলের তরকারিটা হয়ে গেছে। এখানে ছোটো ছেলের জন্য মাছের ডিম আর একটু চিংড়ি মাছ ভাজা তুলে রেখেছি, ওকে আলাদা করে রান্না করে দেবো। দেখো কচুর ফুল নিয়ে এসছে মা, হ্যাঁ দারুণ লাগে কচুর ফুল খেতে। তো এগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ না একটু গলা ধরে, তো সেদ্ধ করে জলটা ফেলে দিলে না খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। যারা খেয়েছো তারা জানবে, আর যারা খাওনি তারা বুঝতেই পারবে না। দুটো কড়াই দুপাশে বসিয়েছি, আর এটা দেখো সেদ্ধ করে যে জলটাকে ফেলে দেবো। তারপরে দেখো একটু রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, রসুন ভেজে তারপরে কচুর ফুলগুলোকে ঢেলে দিচ্ছি। তো কচুর ফুলগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভেজে নিলে কাঁচাটা খাওয়া মানে একদম এটা খাওয়া যায় না, একটু ভেজে নিলে কী বলো তো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল দিলে ভালোই লাগে। তো চলো এটা ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিই। খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে কচুর ফুল। আর একটু সরষা বাটা রেখেছি, সরষা বাটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটু সরষার জল দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। আর একটু লেবু রস দিয়ে দিচ্ছি, আমি পরে ভয়েস বসাচ্ছি বলে বললাম। তো লেবু রসটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এখানে দেখো পটল আলুর খোসা, এগুলো দেখো একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নেব। তো এই ভাজাটা ভেজে করে বাটাটা না দারুণ লাগে। তোমরা কেমনভাবে করো জানি না, আমি যেমনভাবে করছি এরকম বানাবে, দারুণ লাগে, টেস্টি কিন্তু একদম। কোনো কিছু জিনিস না ফেলাই যায় না, সব কিছু খাওয়াই যায়, খেতে জানলে খেতে খাওয়া যায় সব কিছু। তারপরে দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে একটু করে ভেজে নেব, যেমন ভাজা করে তো তেমন একটু ভাজা করে নেব। দেখো এখানে পটল চিংড়ি হয়ে গেছে। আর এটা দেখো ছোটো ছেলের জন্য চিংড়ি আলু দিয়ে তরকারি, এটা কচু ফুলের বাটা, এটা মাছের তেল, আর এখানে বড়া। আর এই যে বড়া হচ্ছে পেঁয়াজ দিয়ে, এটা আমার জন্য। আর দেখো তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে আমাদের ঘরগুলো ছোটো তো, আর কোনা থেকে নোংরা বার করতে গিয়ে হাতটা কেটে গেল কতটা, তো সেটাই শেয়ার করলাম একটু।
বহুত বৃষ্টি হচ্ছে গো। এক জায়গায় যাওয়ার ছিল, দেখো কত বৃষ্টি হঠাৎ, দেখেছো জল যাচ্ছে দেখো। এই হঠাৎ বৃষ্টিটা চলে এলো, ভালোই শুকনা রোদ দিচ্ছিল। তো শুভ বিকাল বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি, বৃষ্টি পড়ছে বাইরে প্রচুর। আর দেখো
বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আওয়াজ, তাই এখানে ভয়েস বসাতে হলো।
বেড়াতে যাবো, দেখো বন্ধুরা কি মেঘ ডাকছে, বাজ পড়ছে কড়াস কড়াস করে। এই রাস্তায় গেলে উপরে মাথার মধ্যে যদি পড়ে যায় টপাস
4টার সময় যেতে বলছিল, 3:30 বাজে। তো আমি রেহান দিদিভাইয়ের ভিডিওটা চালিয়ে দিয়ে যে বেরোলাম। তো চলতে থাকুক, বেশি বড় কমেন্ট করতে পারিনি গো। এই যে রাস্তায় যাচ্ছি, প্রচুর বৃষ্টি পড়ছে, ছাতা ধরেছি তো এক হাতে ফোন চলছে আর এক হাতে ছাতা, তার মধ্যে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো চলো যেখানে যাচ্ছি সেখানে অবশ্যই শেয়ার করব গেলে তোমাদের সঙ্গে। তো দেখো ঝড় ঝড় বৃষ্টি নিয়ে, একদম জল ঝড় বৃষ্টি নিয়ে বেরোলাম। দেখো ছাতা মাথায় দিয়ে। এই যে দেখো এখানে চলে এসেছি। এখানে একজনের বাড়িতে না মাতৃ সম্মেলন হবে, তো আমাদের অনুকূল ঠাকুরের। তো সেখানে দেখো সব মেয়ে বউরা এসেছে, মানে বউরা আর কি সব। তো সেখানেই দেখো আমাদের ঠাকুরের দর্শন করো সবাই। এখানে উনি গান করছেন, দেখো কি সুন্দর।
মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে, মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে। শ্রাবণেরই বাড়ি ধারা রিমি ঝিমি ঝরে, শ্রাবণেরই বাড়ি ধারা রিমি ঝিমি ঝরে। অর্ঘ্য সাজা শঙ্খ বাজা উলুধ্বনি দে রে, অর্ঘ্য সাজা শঙ্খ বাজা বরণ করে নে রে। মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে, মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে। আজি মায়ের শুভাগমন আনন্দে ভরেছে ভুবন, আজি মায়ের শুভাগমন আনন্দে ভরেছে ভুবন। দিক দিক দিগন্ত মুখরিত জয়ধ্বনি করে, দিক দিগন্ত মুখরিত জয়ধ্বনি করে। মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে, মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে। আনন্দের আর নাই রে সীমা, এলেন দুঃখ নাশিতে মা। আনন্দের আর নাই রে সীমা, এলেন দুঃখ নাশিতে মা। তোমরা মায়ের চরণ খানি স্মরণ করো রে, তোমরা মায়ের চরণ খানি স্মরণ করো রে। মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে, মা এসেছেন ঘরে আজ, মা এসেছেন ঘরে। চরণ ধোয়া মঙ্গল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে।
মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা।
যারা এসেছেন তারা ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের কথা শ্রবণ করবে বলে তারা এসেছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ।